অবশেষে উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গে প্রবেশ করছে মৌসুমি বায়ু। কলকাতা সহ বাংলার একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো মৌসুমি বায়ুর প্রভাবে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গে চলবে পাক বর্ষার বৃষ্টি। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলায় পাক বর্ষার বৃষ্টি শুরু হলেও তা পরিমাণে আপাতত কম থাকবে। আগামী তেইশে জুন রবিবার থেকে স্বাভাবিকভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, তাপমাত্রা কমতে শুরু করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপাতত কোনো জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা নেই। উত্তরবঙ্গের পার্বত্য সহ উপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আজ বুধবার উনিশে জুন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের বাকি জেলা অর্থাৎ মালদহ এবং দুই দিনাজপুরে প্রবেশ করার সম্ভাবনা মৌসুমি বায়ুর। দক্ষিণবঙ্গেও পাক বর্ষার বৃষ্টি শুরু। বুধবার উনিশে জুন বিকেল বা সন্ধ্যার দিকে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারাদিনে ঘুরে ফিরে বিক্ষিপ্তভাবে পাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। স্বাভাবিকভাবেই দক্ষিণবঙ্গের আকাশ আজ বুধবার সম্পূর্ণ মেঘলা। স্বাভাবিকের বেশি পরিমাণে জলীয় বাষ্প থাকায় আগে পরে ঘামাত্মক অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গের বাকি জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মৌসুমি বায়ু প্রবেশ করবে। বাকি দক্ষিণবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিস্থিতি, তবে এখনই ভারী বৃষ্টি পাবে না দক্ষিণবঙ্গের জেলাগুলি। আগামী তেইশে জুন রবিবারের পর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আজ বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে উপকূলের দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোনো কোনো অংশে। এদিকে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং অপরদিকে ইসলামপুরে দীর্ঘদিন ধরে অনড় হয়ে থাকা মৌসুমি অক্ষরেখা নিচের দিকে নেমে আসার প্রবণতা দক্ষিণবঙ্গে বর্ষা আসার পরিস্থিতি অনুকূল করে তুলেছে। কলকাতায় বর্ষা প্রবেশের পরিস্থিতি অনুকূল। পাক বর্ষার বৃষ্টি শুরু হবে আজ বুধবার, তবে এই বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি। ভারী বৃষ্টির জন্য কলকাতাকে অপেক্ষা করতে হবে আগামী তেইশে জুন বা চব্বিশে জুন পর্যন্ত। মেঘলা আকাশ, গমট, ঘামাত্মক অস্বস্তি আপাতত বাহাল্য থাকবে। এমনকি সামান্য বৃষ্টি হলেও আপাতত সেই ঘামাত্মক অস্বস্তি থেকে রেহাই নেই কলকাতার।